সব পেরিয়ে তোমার কাছে আসবো বারবার, সব পেরিয়ে।
সিনেমাটা অনেক ভালো ছিল, স্টোরিটা অনেক অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, সবার দেখা উচিত। আর স্টোরিটা একদম ডিফারেন্ট, মানে অন্যান্য।
সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি সিনেপ্লেক্সেও রাজত্ব করছে সুপারস্টার শাকিব খানের ছবি রাজকুমার। মুক্তি দুদিনের মধ্যে দর্শক চাহিদা তুঙ্গে থাকায় ছবিটির শো বাড়ল। সিনেপ্লেক্সের সবগুলো শাখায় ঈদের দিন ১৩টি শো নিয়ে যাত্রা শুরু করে রাজকুমার। দর্শকদের সাড়ায় দুদিনের মধ্যে শো বেড়ে দাঁড়াল ১৭টি। জানা যায়, সিনেপ্লেক্সের শনিতে একটি, বঙ্গবন্ধু মিউজিয়ামে দুইটি, রাজশাহীতে নতুন করে একটি শো বেড়েছে। এছাড়া অগ্রিম টিকিট বুকিংয়েও এগিয়ে রাজকুমার। ঈদের প্রথম ও দ্বিতীয় দিন সবগুলো শো হাউসফুল গেছে। সিনেপ্লেক্সের ওয়েবসাইট ও সংশ্লিষ্টরা জানিয়েছেন, রাজকুমার খুব ভালো যাচ্ছে এবং অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে। শনিবার বসুন্ধরা এবং সনি শাখায় রাজকুমারের টিকিট অগ্রিম অলমোস্ট সোল্ড আউট। পহেলা বৈশাখের দিনে ১৪ এপ্রিল ৭০% অগ্রিম টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে। রাজকুমার ছবির প্রযোজক ও ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনানও জানিয়েছেন, প্রথম দিনে সারাদেশে থেকে অনেক ভালো রেসপন্স পাচ্ছে। আমাদের বিশ্বাস এটা আরও বাড়বে। সর্বশ্রেণীর দর্শক রাজকুমারকে আপন করে নেবেন। দেশের ১২৫টির মতো সিনেমা হলে ঈদ উপলক্ষে মুক্তি পাচ্ছে রাজকুমার। জানা যায়, ২০০টি সিনেমা হলের মধ্যে শাকিবের এই ছবির রেকর্ড পরিমাণ রেন্টালে চার ভাগের প্রায় তিন ভাগ হল পেয়েছে। এতে করে রেকর্ড কয়েক কোটি টাকা বুকিং মানি টেবিল কালেকশন তুলেছে। প্রিয়তমাখ্যাত নির্মাতা হিমেল আশরাফের পরিচালনায় শাকিব খান ছাড়াও রাজকুমার ছবিতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি, তারিক আনাম খান, ডাক্তার এজাজ, এরফান মৃধা শিবলু, আনোয়ার, দিলারা জামান প্রমুখ। তো প্রিয় ভিউয়ার্স, কেমন দেখেছেন রাজকুমার? অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।